এই রাজ্যে যেটা এখন চলছে, আমাদের সংগঠন করতে দেয় না। মেম্বারশিপ কালেকশন করে করলে বারো টাকার মেম্বারশিপ, আর কেউ কেউ তার বিশেষ তহবিলের জন্য মিছিল করলে একটা মাইক লাগে, মিটিং করলে এখানে একটা মঞ্চ তৈরি করতে হয়, বা একটা মাইক নিয়ে মিছিল করতে গেলে একটা রিক্সা ভাড়া দিতে হয়। এই অর্থটা কোত্থেকে আসবে? তাদের টাকা তো টাটা বিড়লারা দেয়, বন্ড কিনে, বন্ডের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা তারা সংগ্রহ করে বন্ডের মাধ্যমে। কিন্তু আমরা কোত্থেকে টাকা পাবো? আমরা তখন মানুষ থেকে তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা সংগ্রহ করি। এটাকে নাম দিয়েছে চাঁদাবাজি বলছে। তো এটা চাঁদাবাজি যদি হয় তো তোমরা কি করছো তাহলে? তোলাবাজি। তাহলে এই যে তোলাবাজিটা তোমরা করছো, এবং সেই তোলাবাজি তোমরা তো তাদের মেম্বারশিপ আমি শুনেছি তিনশো টাকার উপরে, আমাদের সিআইটির জন্য মেম্বারশিপ বারো টাকা, চোদ্দো টাকা এরকম, কেউ কেউ দশ টাকা বছরে বছরে, আর তাদের মেম্বারশিপ তো শুনেছি আমি তিনশো টাকার উপরে কোনো কোনো ক্ষেত্রে। এবং সেই জায়গায় গিয়ে তাদের মিছিল মিটিং লড়াই সংগ্রামে পয়সা দেয় টাটা বিড়লারা, তাদের পার্টি করা, তাদের সংগঠন করা পয়সা দেয় তারা, কারণ তাদের বন্ড সংগ্রহ করে। তো আমরা তো বন্ড সংগ্রহ করি না, আমরা সাধারণ যারা সংগ্রামী লড়াকু মানুষ তাদের কাছে গিয়ে হাত পেতে পাঁচ দশ টাকা সংগ্রহ করি। এটা নিয়েও মাঝে মধ্যে উদ্ভট কথাবার্তা বলছেন, উদ্ভট সমস্ত যুক্তি দেখাচ্ছেন। কাজেই এই যুক্তি এগুলো কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য না। আমরা মানুষের পাশে আছি, মানুষ এটা বুঝে, মানুষের লড়াই সংগ্রামে আমরা দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য সেটা আমরা চাই, মানুষ এটা সমর্থন করে।